এই দেখো, এই জায়গাটা কুপিয়ে ইয়ে লাল লাল শাকের বীজ ছড়াবে মা বলেছে।
এখানে সব জায়গাতে দিলে ভালো
হ্যাঁ, ওই জন্য গাছগুলো সব ছেটে দিয়েছে। আর ওই দেখো একটা চাল কুমড়ো আবার হয়েছে উপরে, সেদিনকে একটা কাটলাম, পরে আবার একটা খাওয়া হয়েছে।
সিজন চাল
হ্যাঁ, চলো রান্নাঘরে যাই। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। তো দেখুন, রান্না করব, দুটো ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে বড় বড়। তো এটাকে জোড়া ইলিশও অনেকে বলে, দুটো একসঙ্গে রান্না করলে। তো আজকে ইলিশ মাছ দিয়ে কলার পাতায় করে এমন দারুণ একটা রেসিপি করে দেখাবো আপনাদের। তাতে বেশি মশলাও যাবে না, আর খেতে খুব সুন্দর লাগে। তো সঙ্গে থাকুন, কিভাবে করি দেখবেন। চলো।
ইলিশ মাছ দুটো তো একদম একরকম, এক সাইজে, দেখেছো?
হ্যাঁ, ওই জন্য জোড়া ইলিশ। হ্যাঁ, নাম। চারিদিকে বৃষ্টির কারণে দেখো পাতা টাতা পড়ে একদম জঙ্গল জঙ্গল হয়ে গেছে।
আরে বর্ষার সময় একটু এরকম হবে।
হ্যাঁ, আর লম্বু বাগান না কত পরিষ্কার করা যায় বলো তো, দুদিন ধরে জোর নেওয়া হয়েছে।
তাল পড়ছে না বৌদি? তাল পাকেনি?
না, এখনো পাকেনি তাল। বলি মেঘ হচ্ছে মনে হচ্ছে, দেখিস।
হ্যাঁ, মেঘ করেছে, রোদও উঠেছে আবার মেঘও করেছে।
রান্নাঘরের দরজা খুলে দিলাম, এবার আমরা রান্না শুরু করব। তো বন্ধুরা, মাছ কাটতে বসে গেছি। আর আজকে মাছগুলো সুন্দর দারুণ হয়েছে। যত চওড়া মাছ হবে না ইলিশ মাছ, তত খেতে ভালো হয়, তাই না বলি? এদিকটায় যত চওড়া হবে।
হুম,
আর আজকে পুরো রিং পিস করব, আমি এমনিও রিং পিসই করি বেশিরভাগ। আর এদিকে পলি মশলা করতে বসে গেছে, আমি মাছ কাটতে কাটতেও মশলা করবে। তো মশলা তো আমি বলেছি আজকের রেসিপিটা যেটা করব তাতে একটু সেরকম মানে তেমন মশলা লাগবে না, শুধু দেবো গোটা জিরে বেটে আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটো বেটে একসঙ্গে। তো এই দুটোই মশলা লাগবে আমার। তো পলি মশলাটা করতে লাগুক, আর আমি মাছটা কাটতে শুরু করে দিই কাটা। বলি এটা নতুন বটি, আজকে ইলিশ মাছ দিয়ে উদ্বোধন হচ্ছে, বুঝলে? কিন্তু তেমন তো ধার করেনি মিলনদা, না
হয়নি, শুধু কি সাদা করে নিয়ে আসছে নাকি?
কি জানি। আস্তে আস্তে ছাড়াতে হবে আঁশটা।
এই দেখুন, আমি কাঁচা জিরেগুলো এখন বেটে নেবো।
আমি দুটো মাছেরই আঁশ ছাড়িয়ে নিয়েছি, এখন আমি পিস করে নেব। একদম টাটকা মাছ, দেখুন এমন রক্ত বেরোচ্ছে। এইভাবে আমি প্রথম প্রত্যেকটা মাছ রিং পিস করে নেব।
জিরে আমার বাটা হয়ে গেছে, এখন কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব।
রেসিপিটা একদম ঝাল ঝাল হবে।
লাল লাল ঝাল ঝাল, শুধু ঝাল ঝাল, লাল লাল হবে, শুকনো লঙ্কা আছে তো।
হ্যাঁ ঝাল ঝাল, হ্যাঁ এজন্য ঝাল ঝাল হবে। আর পুরো ইলিশ মাছের স্বাদটা পাবা, বুঝলে।
এটা কি বাবা, কি খাচ্ছ বাবা তুমি? হার হার। হ্যাঁ,
মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর আমি মাথা লেজগুলো রেখে রেখে এসেছি, ওটা আমার লাগবে না এখন, ওটা পরে রান্না করব। আর এখন ইলিশ মাছটা আজকে পুরোপুরি কলার পাতার উপরে রান্না করব, সেই কারণে এই দেখুন বড় একটা কলার পাতা নিয়ে আসা হয়েছে। এটা আমি এখন কেটে সাইজ করব, যেরকম ইসে লাগবে আর কি আমার।
কলা পাতাগুলো তাহলে আমি ধুয়ে নিয়ে আসি বৌদি, পরিষ্কার করে।
হ্যাঁ যাও ধুয়ে নিয়ে আসো, আর মাছটা মাখাই। হ্যাঁ তো বন্ধুরা, মাছটা এখন আমি যেসব মশলাগুলো লাগবে সবকিছু দিয়ে আমি এখন মাখিয়ে নেব।
হ্যাঁ, ওটা মেখে গেল।
তো আমি এই পাত্র থেকে আরেকটা পাত্রে তুলে নিই মাছগুলো। এবার আমি প্রথমেই দিয়ে দেব লবণ। আমি এখানে দেড় চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর দেব হলুদ, হলুদও আমি মিনিমাম এক চামচ মতো দিয়ে দিলাম। আর এখানে লঙ্কা বাটা ছিল, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, এটা আমি পুরোটা দিয়ে দেব। আর এখানে ছিল গোটা জিরে বাটা, জিরে বাটাটা দেব। এবার লাগবে আমার সর্ষের তেল। এর মধ্যে আর কোনো মশলাই যাবে না, জাস্ট এইটুকু দিয়েই করব। এবার আমি ভালো করে মাছের সঙ্গে মশলাটা মাখিয়ে নেব। আমরা তো সর্ষে বাটা খাই, ভাপা খাই সর্ষে দিয়ে, তো এইভাবে খেতেও দারুণ লাগে। আপনারাও বাড়িতে এইভাবে করে খাবেন। বৃষ্টি চলে এসেছে, টাপুর টাপুর বৃষ্টি পড়বে আর আমরা সবাই ইলিশ মাছ খাবো। ইলিশ মাছ খাওয়ার মজাই আলাদা বৃষ্টির মধ্যে। বলে একদিন ইলিশ মাছ ভাজা খিচুড়ি খেতে হবে, বুঝেছো? এবার কিন্তু ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি খাওয়া হয়নি।
গোবিন্দভোগের চাল না, গোবিন্দভোগের ইলিশ
হ্যাঁ হ্যাঁ, এমনি সিদ্ধ চালের খিচুড়ি হবে আর ইলিশ মাছ ভাজা হবে একদিন। উনুনটা ধরিয়ে দিয়েছি, আর এখানে মাছটাও আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি কড়াইতে কলার পাতাগুলো দিয়ে দেব। তো প্রথমে আমি ছোট ছোট কলার পাতাগুলো দিই, মিডিলে একটু বেশি করে কলার পাতা দিতে হবে। আজকে বড় কড়াই নিয়েছি, বড় কড়াই লাগবে কারণ কলার পাতা বসাতে হবে ভিতরে। এবার এই যে যে কলার পাতাটা নিয়েছি এটাই আমি তেল মাখিয়ে নেব। প্রথমে পাতাটা একটু ভালো করে তেল দিয়ে দেব। তেলটা আমি সব জায়গায় মাখিয়ে নেব। তেলটা মাখানো হয়ে গেছে, এই দেখুন। এবার আমি এটা বসিয়ে দেব। এই পাতাটা বড়ই রাখতে হবে। হম এদিকে ছিঁড়ে গেল। আস্তে আস্তে পাতাটা নরম হয়ে গেলে তখন সেট হয়ে যাবে কড়াইয়ের মধ্যে। এবার আমি এই পাতার মধ্যেই আর একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এবার আমি যে মাছটা মাখিয়ে রেখেছিলাম এই মাছটা কলার পাতার উপরে সুন্দর করে সাজিয়ে দেব।
মাছটা পুরোপুরি সুন্দর করে সাজিয়ে নিয়েছি দেখুন। এবার আমি এই এর যে মশলাটা রয়েছে বাদ বাকি মশলার মধ্যে একটুখানি জল দিয়ে দেব। এই মশলাটা পুরো জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর আমি জল দেব না, এতটুকু জলে আমার মাছটা পুরো হয়ে যাবে। এই গ্রেভিটার মধ্যে ইলিশ মাছটা যত তেল বেরোবে ইলিশ মাছের থেকে তেল বেরিয়ে আসলে এই গ্রেভিটাতে তেলেরই পুরো স্বাদ পাওয়া যাবে, একদম ইলিশ মাছের স্বাদ পাওয়া যাবে। তো বন্ধুরা আমি একটুখানি গ্রেভির জন্য যে জলটা দিয়ে দিয়েছি, এবার আমি এখানে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এই দেখুন এই কাঁচা লঙ্কা চিরাগুলো দিয়ে দেবো উপর দিয়ে। প্রথমেই বলেছি রেসিপিটা একটু ঝাল ঝাল হবে, তো খেতে দারুণ হয়। এবার আমি ঢাকা দিয়ে দেবো আর আস্তে আস্তে জাল দেবো যাতে মাছটা ভালো করে সুন্দরভাবে সিদ্ধ হতে পারে। আস্তে আস্তে জাল দিয়ে রান্নাটা করব। বলে কি সুন্দর গন্ধ বেরিয়েছে না কলার পাতার।
কলা পাতার সেন্ট হেভি বেরিয়েছে।
হ্যাঁ বন্ধুরা, কলার পাতায় করা হচ্ছে আর কলার পাতাটা তাপ পাচ্ছে আর এত সুন্দর মানে গন্ধ বেরোচ্ছে কলার পাতার, তো গ্রেভিতেও ওরকম একটা গন্ধ চলে আসবে। একটু তুলে দেখি। আমি দশ বারো মিনিট পরে ঢাকনাটা তুললাম, মিনিট। এই দেখুন এখন সেন্ট পেয়েছো না ঢাকনাটা তোলার পরে?
এখন সেন্টটা পেলাম।
আর দেখুন কি সুন্দর মানে জাল উঠে গেছে, ফুটছে কেমন। তো মাছ তো আমি তুলতে পারবো না, ঝোলটা একটু মাছের উপর দিয়ে দিয়ে দিই। এই মাছগুলো তুলবো না, এটা আমি আবার ঢাকা দিয়ে দেব। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে আর তেলটা পুরো বেরিয়ে এসেছে মাছের। এই দেখুন পুরো মাছের তেল আর সর্ষের তেল দুটোই আছে। তো আমার ননদ জামাই বলছে এখন গন্ধটা পাচ্ছে ঢাকনাটা যেই তুলেছি। তো এখন আমি আবার ঢাকনা দিয়ে দেবো, ঢেকে ঢেকেই রান্না করতে হবে।
কলা পাতার সঙ্গে ইলিশ মাছ।
আমরা অপেক্ষায় বসে আছি খাওয়ার জন্য। খাওয়ার পরই বলবো।
আমরা গল্প করছি আর রান্না করছি, কারণ এই রান্নাটা একদম সিম্পল, কোনো ঝামেলাই নেই। মাছ কাটা আর একটুখানি মশলা লাগলো। তো এখন আস্তে আস্তে জাল দিচ্ছি আর আমরা সবাই মিলে বসে গল্প করছি। আমি আবারও দশ মিনিট পরে ঢাকনাটা তুলছি, দেখি কি পরিস্থিতি। বাহ, এই দেখুন টকবক করে ফুটছে একদম। আর মাছটা একদম হয়ে গেছে রান্না, নরম হয়ে গেছে।
এবার আমি ঢাকনাটা তুলে আরো পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেবো, তাহলে বাষ্পর যে জল জলা ভাবটা থাকবে ওটা কেটে যাবে ঢাকনা ছাড়া জাল দিলে। এই গ্রেভিটা যা টেস্ট হবে না, কলা পাতার পুরো ফ্লেভারটা লেগে যাবে ওর মধ্যে। তো বন্ধুরা রান্নাটা কমপ্লিট। এই দেখুন যে বাষ্প একটা জল জল ভাব ছিল সেটা কেটে গেছে একদম, আর গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। তো এখন আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে দেবো। আর এখন খাবারটা গুছিয়ে নিই, খেতে দিই, তাহলে টেস্ট করে বলছি কেমন হয়েছে খেতে। তো বন্ধুরা খেতে দিয়ে দিয়েছি, আর টেস্টিং এর দায়িত্ব ননদ জামাইয়ের সব সময়ের জন্যই।
ঠিক আছে।
ননদ জামাই বলবে কেমন রান্না করলাম। আর এই দেখুন কলার পাতায় রান্না করেছি, আর কলার পাতাতেই নামিয়ে রেখেছি, দেখতে কি সুন্দর লাগছে। যতক্ষণ খাওয়া হবে কলার পাতার উপরেই থাকবে।
আর ইলিশ মাছের ভাপা আমি অন্যভাবে খেয়েছি, যেটা টিফিন বক্সে করে, আর এটা কলার পাতা আমি খাইনি এখনো, তবে আমি এখন খেয়ে বলবো।
এটা ভাপা না,
তো দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, তো খাওয়ার পরে তোমাদের বলবো কনফার্ম করে কেমন টেস্ট আছে। হুম, যে একটা সেন্ট ইলিশ মাছের সেটাও পাচ্ছি, খুব সুন্দর টেস্ট। আমার এমনিতে পেট ভরা রয়েছে, তো এই যে মানে যেভাবে ইলিশ মাছের ভাপা করলো দেখে খুব খেতে ইচ্ছা করছে। তো আপনাদেরও মনে হচ্ছে যে আপনারা এইভাবে রান্না করবেন, খেতে ভালো লাগবে আর কি।
ঝালটা ঠিক আছে, ঝাল ঝাল লাগলে ভালো লাগে, বুঝেছো?
হুম, না না ভালো হয়েছে, আর মাছটা খুব ভালো।
তাহলে বন্ধুরা কলার পাতায় এইভাবে রান্না করে খাবেন, তো দারুণ লাগে খেতে। আর রেসিপিটার নাম কি দেবো সেটা আপনারা তো দেখলেন যে ইলিশ মাছ কলার পাতার রেসিপি আর কি। কলার পাতায় রান্না করলে ইলিশ মাছ দারুণ লাগে। আর এদিকে কলার পাতায় রান্না হয়েছে, আর এদিকে কলার পাতায় খাওয়া হচ্ছে, মানে এর যা একটা মানে পরিবেশ আর কি, দারুণ লাগে।
না এমনি।
তো আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, আর চ্যানেলটি প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো।